বাবা তোমার দরবারে সব পাগলের খেলা আছে না নাই? হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আমি বলছি তোমার দরবারে পাগল যাবে, ছাগল যাবে, গরু যাবে, মহিষ যাবে, তোমার দরবারে কোনো ভালো মানুষ যেতে পারে না। তার কারণ হলো তোমার বাবা হলো ভণ্ড বাবা। আছে না নাই? আপনাদের পার্শ্ববর্তী একটা জেলা যার নাম হলো কুষ্টিয়া জেলা, আছে না নাই? এই কুষ্টিয়া জেলার মধ্যে একটা বাবা আছে যার নাম হলো বাবা লালন শাহ। এই লালন শাহর দরবারে আমি গত 3 বছর আগে পরিভ্রমণ করার জন্য গেছি, দেখি তো ঘটনাটা কি। ওই লালন শাহর দরবারে যে লক্ষ্য করে দেখি একটা পাগলের মতো লোক বসে আছে, যার পরনের মধ্যে হলো চট, আর মাথার মধ্যে পড়ে গেছে জট, আর শরীরে পাটার মতো গন্ধ, কাঁদতে যাওয়া যায় না। কথা কি বুঝতে পারছেন? আমি আস্তে আস্তে যাই দেখি শরীরের পশমগুলো কাটে না, বগলের পশম বড় হতে হতে মাটির ঠেকে গেছে। আমি মনে মনে চিন্তা করলাম, সুন্দরবনের অবস্থা যদি এই হয়, বান্দরবনের খবর আল্লাহ জানে। এ কথা বলেন। আমি আস্তে আস্তে বসে থাকলাম, দেখি তো ঘটনা কি ঘটে। আমি লক্ষ্য করে দেখি এই পাগল মানুষটা বসে আছে, আস্তে আস্তে কয়েকটা ছেলে মানুষ যে তার পাও ধরে টিপতেছে। আমি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখি কয়েকটা মহিলা মানুষ পর্যন্ত ওই বাবার গাও ধরে টিপাটিপি করতেছে। লক্ষণ ভালো না খারাপ? এখন বলেন তো দেখে, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষকে ঠিক থাকতে পারবে? সব জায়গা যদি ঠিকও থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না, যদি সে হিজিরে না হয়। এ কথা কোন? আমি আস্তে আস্তে যে বললাম, এ পাগল মহিলা, তোমরা কেন এর গাও ধরে টিপ দিয়েছ? আমাকে বলে, হুজুর ওটা পাগল নয়, ওইটা হলো আল্লাহর ওলি। কিসের ওলি? পরীক্ষা করার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ বসে থাকলাম, লোকটা আস্তে আস্তে পেশাব করার জন্য গেল, আমিও তার পেছনে পেছনে পেশাব করতে গেলাম। লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। লক্ষণ ভালো না খারাপ? আমি আস্তে আস্তে বললাম, বাবা আপনি পেশাব করলেন কিন্তু পানি কেন ব্যবহার করলেন না? আমাকে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারেফত বুঝবেন না। আমি বলে শরীয়তের হুজুর মারেফত বুঝি না। আমি বললাম, হুজুর আপনি বুঝাই দিলে তো বুঝতে পারবো, হুজুর দয়া করে বলে দেন। আমাকে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি? বলে, নবীর নাতি ইমাম হুসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেছে। ওই নবীর নাতিকে এক ফোঁটা পানি কেউ দেয় নাই। ওই যেই নবীর নাতি পানি না পেয়ে পেয়ে ওই কারবালার প্রান্তরে শহীদ হয়ে চলে গেল, আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না।
কথা কি বুঝতে পারছেন? আমি বললাম এই আল্লাহর ওলি, এখন আমার কথা শোনেন। নবীর নাতি ইমাম হোসাইন পানি না পাওয়ার কারণে আপনি সামনে যদি না ঠেকান, আমার কথা হলো আপনি পায়খানা করার পরে পেছনেও ঠেকাবেন না। এ কথা বলেন। এই সমস্ত চিটার বাটপারদেরকে জুতো এবং ঝাঁটা পিটা করে দেশ ছাড়া করা দরকার। এরা মানুষের ইমান আকীদাকে নষ্ট করে দিচ্ছে। এরা আবার গান গায়, পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে, আই রে মানিক আমার বুকে আয়, বুকের মধ্যে আছে তার ভেতরে মেশিন গান, ভান্ডারি বাবাই আমায় পাগল করেছে। গানের মধ্যে কি বলছে বুঝছেন? যে পানি গড়গড়াইয়া পড়তেছে, বাবাই আমায় ডাকতেছে। এখন বাবার পানি পড়ার সাথে যদি মুরিদের ডাকাডাকির সম্পর্ক হয়, লক্ষণ ভালো না খারাপ? তোর বাবার লঙ্গি খুলে দেখা দরকার, ও কোন দিক দিয়ে পানি বের হয়, কথা বলে ঠিক কিনা? কেরে চোখের পানি বের হলে সম্পর্ক হবে আল্লাহর সাথে, তে পীরের কোন দিক দিয়ে পানি বের হয় মুরিদক ডাকে, কথা বলে না কেন? রাগ করতেছেন? সমাজের বাস্তব চিত্র তুলে ধরতেছি, বাস্তব। আর এক বাটপার বলতেছে 99 নামের মাঝে এক নাম তোমার রঙ্গিলা, আল্লাহ এক নাম তোমার রঙ্গিলা, রূপ দেখাইয়া ভেলকি দিয়া জগৎ পাগল করিলা। এ জোরে নাউজুবিল্লাহ কোন? আল্লাহ বলতেছে 99 নামের মাঝে এক নাম তোমার রঙ্গিলা। এখন আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, ওই আমরা কোরআন হাদিসের ভেতরে আল্লাহর 99টা নাম পাইছি কি পাই নাই? ওই 99 নামের মধ্যে কি রঙ্গিলা নামে কোনো নাম আছে? এই সমস্ত বক্তাদেরকে বাটাম ফাটা করে মাহফিল থেকে তাড়ানো দরকার, কথা বলে ঠিক কিনা? এরা মাহফিল এসে আল্লাহর নামের সঙ্গে বেয়াদবি করে, রসুলের সঙ্গে বেয়াদবি করে, ইমানকে নষ্ট করে দেয়। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন না? এরা আবার বলে কিরমান কাতিবিন রোজ হাসরের দিন মৌলার কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। কি বাবা, একদম বাস্তব বলতেছি। গত 3 বছর আগে আমি মাহফিলে গিয়েছিলাম চাঁদপুর জেলার মতলব থানা। ওই জায়গাতে যাওয়ার পরে কিছু লোক আসে বলতেছে, হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে, হুজুর দেখতে যাবেন? আমি বললাম দেখা তো যায় না, জোর করে নিয়ে গেছে। যাই দেখি বাবার অবস্থা একেবারে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত সফান সফা। কথা কি বোঝা যায়? একেবারে অফিস আদালত স্টেশন সব বের করা। আমি তখন দেখে বলতেছি নাউজুবিল্লাহ। সাথে সাথে একটা মুরিদ বলতেছে নাউজুবিল্লাহ বলবেন না হুজুর, বাবার ভেতরে মাল আছে। হুজুর কি আছে? এই বললাম কে রে পাগলা, মাল যাচ্ছে মাল তো দেখাই যাচ্ছে, নতুন কি মাল আছে ওই মাল দেখা। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত সিটের বাটপারের কারণে বাংলাদেশের মুসলমানদের বেশি ক্ষতি হচ্ছে। এখন আসল কথা শোনেন, আসল কথা, এইরকম ভণ্ডামি যারা বাংলাদেশে করতেছে এদের কোনো বিপদ বাংলাদেশে নাই। কিন্তু যারাই কোরআনের হক পথে আছে, কোরআনের সত্য পথে আছে, কোরআনের হক কথা বলে কোরআনের পাখিরা জেলখানায় বন্দী হয়ে আছে। তার মানে বোঝা গেল নবীকে অনুসরণ করলে বিপদ আছে না নাই? আমার ভাইরা, নবীর জীবন স্পেশাল তিনটে গুণ অবশ্যই বলবো, তবে এখন যদি অনুমতি দেন মা বোনদের জন্য 2 মিনিট কিছু বলবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার ভাইরা কথাগুলো বোঝার চেষ্টা করবেন। মা বোনদের জন্য আলোচনা করা দরকার, তার কারণ ওনারা এই দেশের সরকার, ক্ষমতায় আসতেছে বারবার, আর সমাজটাকে পুরো করতেছে সরকার, সুতরাং তাদের জন্য কিছু বলা। আমার মা বোনেরা রে, কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি মসজিদুন নববীর ভিতরে সমস্ত সাহাবীদেরকে ডাক দে বলে, সাহাবীরা রে, মহিলাদের জন্য আমল করতে হবে 4টি। জোরে বলেন কয়টি? আরো জোরে। জোর হলো না। রসুল বলেছেন এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, এই চারটা আমল করার কারণে আল্লাহ তাআলা তাদের জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেবে। আমল কয়টা? জান্নাত কয়টা? এমন সময় সাহাবীরা জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন চারটা আমল করা লাগবে জানতে চাই। রাসূল বলে, 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, চতুর্থ নম্বর পর্দা। চিৎকার করে বলেন আমল কয়টা? এক। আরে ভাই, আজকে মুখস্থ করেন, আজকে যে ওয়াজ করব এই ওয়াজটা সারা জীবন বইয়ের কাছে করা লাগবে, পারবেন তো ইনশাআল্লাহ? 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, চতুর্থ নম্বর পর্দা। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। চিৎকার করে বলেন আমল কয়টা? 1, 2, 3, 4। এই আলোচনা শোনার পরে হযরত আলী ফাতেমার কাছে চলে গেলেন। ফাতেমার কাছে যা জিজ্ঞেস করে বলে, ফাতেমা, আজকে নবী মসজিদুন নববীতে বলেছে এই চারটা আমল করলে 8টা জান্নাতের দরজা খোলা। এই কথা শোনার পরে ফাতেমা বাড়ি থেকে বের হয়ে এক দৌড়ে রসুলের কাছে চলে গেলেন। রসুলের কাছে যে জিজ্ঞেস করে বলে, বাবা, আপনি নাকি বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করা লাগবে, এই চারটা আমলই জরুরি, তবে আপনার কাছে জানতে চাই বাবা, এই চারটা আমলের ভেতরে সব চাইতে দামি আমল কোনটা? ফাতেমা কি প্রশ্ন করছে বুঝতে পারছেন? এ ভাই, এই মাইকের সাউন্ড একটু কমান তো, চ্যান চ্যান করতেছে।
একটু কমান, কথাগুলো ক্লিয়ার করেন। কি প্রশ্ন করছে বুঝতে পারছেন তো? যে চারটা আমলই জরুরি, কিন্তু চারটার ভেতরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা? রসুল ডাক দে বলে, ফাতেমা, তুমি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। এই চারটা আমলের ভেতরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা? এই আলোচনাটা তামাম পৃথিবীর মহিলাদের জানা দরকার। রসুল বলে, ফাতেমা, মনোযোগ দিয়ে শুনে নাও, নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ, ফজরের সময় ফজর, জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিব, এশার সময় এশা। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন আসবে তখন রমজান মাসে রোজা রাখা ফরজ, রমজান মাস যখন চলে যাবে তখন রোজা রাখা ফরজ নয়। স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খিদমত করা ফরজ। স্বামী যখন কাছে থাকবে, চিৎকার করে বলেন কোথায় থাকবে? আরো জোরে বলেন। স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। এখন স্বামী বউ থুইয়া যদি মালয়েশিয়া যায় আর যদি সৌদি আরবে যায়, বউ কি খেদমত করতে পারবে? কথা বলেন, পারবে? দেখবেন বিয়ে করে সুন্দরী বউ থুয়ে স্বামী চলে গেছে বিদেশ, 10 বছরের মধ্যে বাড়িতে ফেরে না, বউয়ের নামে অ্যাকাউন্ট করেছে, প্রত্যেকটা মাসে মাসে টাকা পাঠায়। 10 বছর পরে বাড়িতে আসে দেখে ঘরের মধ্যে বউ নাই, অ্যাকাউন্টে টাকাও নাই। কথা বলে না কেন? এরকম ঘটনা ঘটে কি ঘটে না?